সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই বর্ডারের ধার ঘিসে ইন্ডিয়ান বর্ডার ক্রস ২ দাঁত ৪ দাঁতের যে ষাঁড় গরুগুলো আছে এই গরুগুলো দেখাতে সোনাইচন্ডী হাট চাপাই নবাবগঞ্জে আসলাম দর্শক। আজকে আপনাদেরকে দেখাবো মন মতো পছন্দ মতো ছোট থেকে বড়, বড় থেকে ছোট এবং মাঝারি সাইজের যেই ষাঁড় গরুগুলো আছে এই গরুগুলোর একটু আপডেট বাজার মূল্য। দর্শক, আগের তুলনায় একটু বৃদ্ধি পেয়েছে বাজার। এই যে দেখেন এ গ্রেটের গরু, কিছু গরু দেখাই দেখেন মাশাআল্লাহ, বড় বড় গরু। এগুলো কিন্তু আপনার কোরবানিকে টার্গেট করে নিতে পারবেন। দেখেন কোরবানিকে টার্গেট করে নিতে পারবেন। এগুলো কিন্তু হালকা পাতলা একটু খামখুট্টা থাকবে আর কি, ওইটা কোনো সমস্যা নাই, বুঝতে পারতেছেন, ওইটা কোনো সমস্যা হবে না আশা রাখি। এই যে দেখেন, যারা দূর দূরান্ত থেকে এই হাটে আসতে যাচ্ছেন সর্বপ্রথম আসতে হবে চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 20 থেকে 22 কিলোমিটারের মতো। তো চলুন আর কথা বাড়াবো না, একটু বিক্রেতা ভাইদের সাথে কথা বলি। এই যে এগুলো কিন্তু সব একই মাহাজনের গরু, বুঝতে পারতেছেন, একই মাহাজনের গরু এগুলো। আসবেন, দেখবেন, দাম দর করে তারপরে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে এসেছেন ভাই?
গরু আছে 35টা।
35 পিস।
জি।
মাশাল্লাহ, 35 পিস গরু আছে আজকে। বাজারের কি অবস্থা ভাই আজকে?
বাজার তো এনে লাগেনি, লাগেনি, শুরু হবে, আজান দিবে তারপরে লাগবে।
এখনো লাগেনি, শুরু হচ্ছে আর কি। একটু বৃদ্ধি পেয়েছে কি বাজার আগের থেকে?
একটু ডিমে আছে মনে হয়।
একটু বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
সর্বনিম্ন কত দামের গরু আছে আজকে আপনাদের কাছে?
সর্বনিম্ন আমার কাছে 45
45,000 টাকা দামের গরু আছে।
আছে, সর্বোচ্চ 100 আছে, 95 আছে, 85 আছে, 70 বাজে অনুযায়ী সব দেওয়া যাবে।
আর সর্বোচ্চ কত দামের আছে? মানে বাজেট অনুযায়ী আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ। সবগুলো 2 দাঁত 4 দাঁত বাজেট অনুযায়ী কিন্তু দেওয়া যাবে এই গরুগুলো। এই যে দেখেন সুন্দর সুন্দর মানের হাড্ডি সার, শুধু ফ্রেম কিনে নিয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার দেখেন, এগুলো ফ্রেম দেখেন দর্শক, এগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবেন সোনাইচন্ডী হাট থেকে কিন্তু। এই যে মাশাল্লাহ দেখেন, এগুলো কিন্তু আপনার ইন্ডিয়ান হাড্ডি সার শুকনো পনমরা, এগুলো কিন্তু ওই পারের গরু, এই পারের গরু একটাও নাই, ঠিক আছে? আসলে ক্রয় করতে পারবেন। ওই পারের গরু দেখে শুনে নিতে হবে ভাই, এগুলো কোরবানিকে টার্গেট করে নিতে হবে। সবগুলো কিন্তু 2 দাঁত 4 দাঁত এরকমের মধ্যে সীমাবদ্ধ থাকবে। গরুগুলো দেখে শুনেই নিতে পারবেন, সমস্যা নাই।
দেখা শুনে বাইট করে ফাটিয়ে হুটিয়ে সব, হ্যাঁ হুতলে থেকে যাবে আমার, এক হুতলে থেকে
সব কিছু করে ঠিকঠাক থাকলে নিবে, তারপরে এই যে খুদ হলে থেকে যাবে। এগুলো কিন্তু 1-1.5 মাস পরে আপনি বাড়িতে নিয়ে গিয়ে চিনতে পারবেন না।
না না না, যত্ন পাইলে সেরে যাবে, ইন্ডিয়ান গরু না
একটু যত্ন পাইলেই, এই যে যত্ন পাইলেই কিন্তু সাইরা যাবে। এগুলো চরের গরু।
সেরে যাবে। হ্যাঁ সরি
এই যে দেখেন মাশাআল্লাহ, সব যদি কেউ যদি একসাথে সবই নিতে চায় তাহলে এবারে যে কত রাখা যাবে এগুলা?
আবার এই যে এই ছোটো লটটা এটা 65 করে হলে হয়ে যাবে।
হ্যাঁ, এই ছোট লাটটা, হ্যাঁ 65 করে হলে বেচা যাবে।
হ্যাঁ
এর মধ্যে তো 70 75 80-রও গরু আছে।
গরু আছে, 50-এরও গরু আছে, গরু 50।
এই যে দেখেন, মানে এভারেজে 50-এরও গরু আছে।
50-এর গরু আছে। দেখেন এভারেজ গরু, দেখেন এভারেজে কিন্তু বিক্রি হবে এগুলো। দেখেন একটু দেখাই, এই যে একটু খুদখাম এগুলো ভালো হয়ে যাচ্ছে আর কি, এগুলো কিছুই না, এগুলো কিছু না।
হ্যাঁ, এটা ভালো হয়ে যাবে,
তারা কাঁটা তারের বেড়ার কারণে এরকম হালকা পাতলা আর কি খুদখাম একটু এই আর কি। কাস্টমার দেখেন মাশাল্লাহ কাস্টমার আছে। এইখানে একটি কাকা নিয়ে এসেছে, একটু কথা বলি। এটার বয়স হয়েছে কি?
না জি না, না বয়স হয়নি।
বয়স হয়নি এখনো না?
জি না।
কেমন চাচ্ছেন এটার দাম?
68,
68 চাওয়া দাম। কেমন কি পাইলেন এ পর্যন্ত?
47, 48, 50,
50 পর্যন্ত পাইছেন। কত হলে ছাড়ার টার্গেট? এটা
55, 56।
55-56 হলে ছাড়ার টার্গেট। এই যে দেখেন সবগুলো মালই দেখেন, শিংগুলো দেখেন এক নজরে, ইন্ডিয়ান বর্ডার ক্রস মাল, বুঝতেছেন তো, একটু বড় লাট। এই যে দেখেন কাস্টমার অলরেডি কিন্তু ভিড়ে গেছে, কাস্টমার অলরেডি ভিড়ে গেছে ভাইদের কাছে। এক এক করে বের করতেছে আর দেখতেছে। দেখেন দেখাশোনা চলতেছে, বর্ডারের মাল বুঝতেছেন, গায়ে কিন্তু শক্তি নাই, এই যে যত্ন নাই, সেই কারণে কিন্তু এই অবস্থা হয়ে আছে। একটু যত্ন পাইলে কিন্তু এই গরুগুলো মার্শাল্লাহ ভালো পর্যায়ে চলে যাবে। এই যে এই দুইটা দেখি, এই দুইটা বিক্রি হয়ে গেছে নাকি ভাই? এখনো হয়নি না? এই দুইটা এখনো হয়নি। এটা বড় গরু, হাটের মধ্যে বড়। এই যে ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় গরু, এই দুইটা বড় জোড়ায় জোড়ায় আর কি। মাশাল্লাহ বাজার একটু চড় আগের থেকে, বুঝতেছেন। দেখাচ্ছি আর কি, এটা দেখাশোনা চলতেছে। কোত্থেকে আসছিলেন গরু কেনার জন্য?
চাপাই থেকে।
চাপাই থেকে। বয়স হয়েছে এটার?
বয়স
বয়স হয়েছে না? কেমন দাম চাচ্ছে এটা?
দেখছি আমরা,
দেখতেছেন এই মুহূর্তে। বাজার কেমন মনে হচ্ছে? যেহেতু দু চারটা দেখলেন তো মনে হয় বাজার
বাজার দাম বেশি, বাজার দাম বেশি।
দাম বেশি। কুরবানিকে টার্গেট করে নিবেন মনে হয় না?
কুরবানি তাদের
কুরবানির টার্গেট করেই নেওয়া হবে। বাজার একটু বেশি। এই যে অলরেডি দেখাশোনা চলতেছে, একটু বেশি বাজার ঊর্ধ্বমুখীতে আছে বাজার বলতেছে ভাইরা। দেখেন শরীর কিন্তু অনেক কড়া এগুলোর, বুঝতেছেন। এই গরুগুলো প্রচুর আমদানি হয়, প্রচুর।
টাকা পেট এখন তো দামই হয়নি, টাকা পেট
এই যে দেখেন ভাই, ভালো আছেন তো না? আজকে কত পিস ছিল ভাই?
35টা।
34। আজকে গেল কয়টায় পর্যন্ত? দুইটা। সবে তো হাটের শুরু। কাস্টমার কেমন দেখতেছেন ভাই?
আছে ভালোই আছে।
মাশাআল্লাহ আছে, আশা রাখি সব শেষ হয়ে যাবে।
আমার রুবেল কাকা কিছু বলতে বলো, রুবেল কাকা।
এই যে ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা একটু বলেন তো।
ভাই চলে ফিরে বেড়াচ্ছি ভাই, হচ্ছে 10 টাকা যেমন।
যেগুলো দেখতেছি এই লাটে আর কি, এগুলো এবারে যে কেমন দাম আসবে?
এলে অ্যাভারেজ আপনার 62,000 করে নেবো,
62,000 করে হলে দেওয়া যাবে আর কি, কিন্তু সব নিতে হবে, মানে এবারে যে 10টা 15টা এই যে দেখেন নিতে হবে।
দেওয়া যাবে। হ্যাঁ, এইভাবে নিতে হবে। এখানে আপনার 16টা করে আছে, নিতে হবে।
এই যে 62,000 টাকা পিস, এগুলো তো শোনানো যাবে না, ওইভাবে শোনানো যাবে না, বুঝতে পারতেছেন? এই যে এভারেজে দাম আপনাদেরকে শোনাই দিলাম। হ্যাঁ, আসবেন দেখবেন, তারপরে কিন্তু নিয়ে যাবেন। একটা দুইটা নিবেন তাহলে কিন্তু হবে না, এভারেজে নিতে হবে। এই যে দেখেন,
না, একটা দুইটা চারটা পাঁচটা যাই যতগুলো নেবে দেওয়া হবে।
না এভারেজে নিলে তো একটু ছাড় পাবে একটা দুইটার থেকে আর কি। এই যে এভারেজে নিলে একটু সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ছোট বড় সব কোয়ালিটি থাকবে। আপনি যখন 10টা গরু নেবে যাবেন তখন 7টা বড় পাবেন, 3টা ছোট পাবেন, এরকম।
হ্যাঁ, এটা এভারেজ আর কি লাটে।
এটা বলে লাট।
হ্যাঁ, এটাকে বলে লাট। এক কথায় লাটে ওইভাবে নিলে একটু ছাড় পাওয়া যায়, লটে নিলে ছাড় পাওয়া যায় আর কি, বুঝতেছেন? দেখেন ছোট বড় সবকিছু মিশাই থাকতেছে কিন্তু। তো দর্শক এই যে এক নজরে দেখানোর চেষ্টা করলাম, আসবেন দেখবেন, তারপরে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন এই গরুগুলো। দর্শক তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক এক নজরে দেখানোর চেষ্টা করলাম আজকের হাটে কিন্তু আপনাদেরকে। এই যে দেখেন এইখানে একটি বড় গরু, কেমন চা হচ্ছে এটার দাম?
85।
85 চাওয়া দাম। পাইছেন কি এ পর্যন্ত কিছু?
হ্যাঁ পাইছি 70 72।
কেমন কি পাইলেন? 70-72। এটা বাড়ির নাকি ব্যবসা? বাড়ির গরু। সর্বশেষ কেমন টার্গেট?
দেখা যাক ওটা, হ্যাঁ বাজারে দিতে হবে।
বাজার অনুযায়ী দিতে হবে আর কি, বাজার অনুযায়ী দিতে হবে, বুঝতেছেন? বাজার অনুযায়ী বিক্রি করতে হবে। তো দর্শক আর ভিডিওটা বাড়াবো না, যেহেতু বড় হয়ে গেছে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।